বিশ্বের অন্যতম সম্মানজনক পুরস্কার গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ডস আগামী এগারো জানুয়ারি রাতে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বেভারলি হিলসে বসবে তিরাশিতম গোল্ডেন গ্লোবের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আসর। এবারের অনুষ্ঠান সঞ্চালনা করবেন বলিউডের দেশি গার্ল খ্যাত প্রিয়াঙ্কা চোপড়া। আট জানুয়ারি গোল্ডেন গ্লোব কর্তৃপক্ষ অনুষ্ঠান সঞ্চালকদের নামের তালিকা প্রকাশ করেছে। এ তালিকায় প্রিয়াঙ্কা চোপড়া ছাড়াও বিশ্বের হাই প্রোফাইল তারকারা রয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল George Clooney, Julia Robert, Pamela Anderson, Orlando Bloom, Miley Cyrus, Snoop ডগদের মতো তারকারা। সঞ্চালক নিকি গ্লেজারের সঙ্গে এ তালিকার উপস্থাপকেরা মঞ্চে যোগ দেবেন। এবার অনুষ্ঠানটি সঞ্চালনায় থাকছেন তিনি। ডি ক্লার্ক প্রোডাকশনস প্রযোজিত এই অনুষ্ঠান সিবিএস চ্যানেলে এগারো জানুয়ারি সরাসরি সম্প্রচারিত হবে বাংলাদেশ সময় সোমবার সকাল সাতটায়।